আগামী 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। এই দিনেই বাংলা তার স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিল। তবে বর্তমানে পরিস্থিতি খুবই জটিল। এই জটিলতার মধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস 2 দিনের জন্য চীন সফরে যাবেন। চীনের প্রধান শি জিনপিংয়ের সাথে দ্বিপাক্ষিক বৈঠকও করবেন তিনি। এছাড়াও বেইজিং বিশ্ববিদ্যালয়ে ভাষণও দেবেন। সূত্রের খবর, এই সময়ই বাংলাদেশের পরিস্থিতি আবার উত্তাল হয়ে উঠেছে। বাংলাদেশের সেনা ছাউনিগুলিতে নিরাপত্তাও বাড়ানো হয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান শেখ হাসিনার ঘনিষ্ঠ বলে সূত্রের খবর। এছাড়াও তারই তৎপরতার কারণেই নাকি হাসিনা দেশ ছাড়তে পেরেছিলেন। মোহাম্মদ ইউনূসের অনুপস্থিতিতেই বাংলাদেশে সেনা অভ্যুত্থানের আশঙ্কা করছেন সেনাপ্রধান।